শালার সংসারে অশান্তি, অভাব অনটন। জুয়ো তাস খেলে আসলাম, পকেটে কোনো টাকা নেই। বাড়ি গেলে তো বউ আবার জ্বালাবে না, তরকারি মার্কে তো নিয়ে যাওয়া লাগবে। ওই অভাবে স্বভাব নষ্ট আর কি। যাই কিছু চুরি চামারি করে নিয়ে আসি। শালা ডাটা তো শালা সস্তা তরকারি, এ জনে খাই। আমি চোর, এই ডাটা খাবো? উহুম, হবে না। দামি কোনো তরকারি আছে কিনা দেই। ওরে শালা বেগুন, <laughs> 100 টাকা কেজি শালা। করে আল্লাহ, বেগুন কই? কেউ আবার আসতিছে নাই। শালার জ্বালা রে, দামি তরকারি খাতে চাইলাম, চুরি করে খাবো তো আমি সস্তা খাবো কেন? তো ডাটাও ছাড়া তো মনে হচ্ছে কোনো গতি নেই, বেগুন তো আর জমিতে নেই, এটা ডাটাই তুলি। এ কড়াই কি একক তো হবে নে, নর্মাল তরকারি বেশি না লাভ কি, ধরা পড়লি তো আবার চোরের কেলেম হবে না। আর একটা তুলি। আল্লাহ, দুপুরের রক্ত মনে হয় বাঁচানোর মতো হলো, বউ তো সন্তুষ্ট হবে না। যাক, কেউ নেই চারিপাশে, যাই।
এ, আমার দরজা খোলা, আমার বেগুনি বুইর দরজা খোলা। না, গাছ তো ঠিক আছে, ঝড় হইলো কিছু তো হয়নি, বেগুনও নেই যে বাড়ি নিয়ে যাবো, সব তো ঠিক আছে। যাক, বেগুন একটা হইছে, এই যদি বাড়ি নিয়ে যাই, রাইন্দে দেবে না? আনে না থাকবে, আর একটু বড় হোক।
ওরে শালা, মালিক চলে আইছে রে শালা, আজকে আমরা বাসটা খাইছি রে। ওরে শালা, মরিছি রে আজকে রা, মরিছি। মাছ তো মনে হচ্ছে একটাও মাটিতে পারবে না আজকে রা। এটা তো নরম রে। তাস জুয়ো খেলা, তাস জুয়ো খেলা, পিঠ রে আমার ছিঁড়ে ফেলতে পারে আজকে রা।
এই ডাটার বুঝি কিটা? এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই দাঁড়া, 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 দাঁড়া। এই তোর নাম কি?
কাকা, জয়রো।
তা তুই এ বৃষ্টি জলের মধ্যে আনি কি?
কাকা, জলে উড়ে নিয়ে আছে কাকা, জলে উড়ে নিয়ে আছে কাকা।
তা জলে না উড়ে নিয়ে আসলো, এই ডাটা ছিঁড়েছিস কা?
ও কাকা, জলে উড়ে নিয়ে যাচ্ছিল, বাঁচার জন্য যেটা ধরেছি সেটাই উড়ে গেছে, যেটা ধরেছি সেটাই উড়ে গেছে, যেটা ধরেছি সেটাই উড়ে গেছে।
তা তুই এক জায়গায় আটি বানলি কেন?
কাকা, এটা আমার একটু অন্যায় হয়ে গেছে।
অন্যায় হলো তুই এক জায়গায় আটি বানলি কেন?
কাকা, আমি কি কব, অন্যায় হয়ে গেছে কাকা।
এই দেই তোর হাত দেই। কত কাছে তুলেছিস? তোর হাত তো ছিলে গেছে তুলতে তুলতে।
কাকা, ওই অল্প কটা তুলিলাম কাকা, অল্প কটা কাকা, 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 কাকা।